নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো নবপত্রিকা বা কলা বউকে কেন একে পূজা করা হয়। Durgapuja র সময় আমরা শ্রী Ganesh এর পাশে লাল পেড়ে শাড়িতে ঘোমটা ঢাকা একটি কলাবৃক্ষ দেখতে পাই। অনেকে একে কলা বউ বলে থাকেন এবং শ্রী Ganesh এর স্ত্রী হিসেবে চিহ্নিত করে থাকেন। কিন্তু আদৌ এটি শ্রী Ganesh এর বউ নয়। একে নবপত্রিকা বলা হয়। এটি মা দুর্গা অর্থাৎ Ganesh এর জননী। আসলে এটি দুর্গা দেবীর শাকম্ভরী রূপ। শাকম্ভরী এর অর্থ হলো যিনি প্রাণীকুলকে ফলমূল এবং শাকসবজি প্রদান করে রক্ষা করেন। সুতরাং এটি হলো প্রকৃতি ও শস্যবধূ বা শস্যমাতা রূপের প্রতীক। Ganesh এর স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। পৌরাণিক ইতিহাস অনুসারে দেবতাদের স্ত্রীরা সবসময় দেবতাদের বাম দিকে অবস্থান করতেন, কিন্তু কলাবউ Ganesh এর ডান দিকে অবস্থান করেন। কলাবউ হলো আসলে নবপত্রিকা, যা দেবী দুর্গার বৃক্ষরূপ। মা দুর্গার নয় রূপের প্রতীক হলো নবপত্রিকা। নবপত্রিকা শব্দটির আক্ষরিক অর্থ নয়টি গাছের পাতা। তবে বাস্তবে নবপত্রিকা নয়টি পাতা নয়, নয়টি গাছ। নয়টি গাছ নিয়ে নবপত্রিকা গঠন করা হয়। এই নয়টি গাছ মা দুর্গার নয় রূপ অর্থাৎ নয় শক্তির প্রতীক। এই নয়টি উদ্ভিদ এবং তাতে দেবী দুর্গার নয়টি রূপ হল রম্ভা, যেখানে অধিষ্ঠান করে দেবী ব্রহ্মাণী, কচ্চি, যেখানে অধিষ্ঠান করে দেবী কালী, হরিদ্রা, যেখানে অধিষ্ঠান করেন দেবী দুর্গা বা উমা, জয়ন্তী গাছ, যেখানে অধিষ্ঠান করেন দেবী কার্তিকী, বিল্ব, যেখানে অধিষ্ঠান করেন দেবী শিবা, দারিম্ব, যেখানে অধিষ্ঠান করেন দেবী রক্তদন্তিকা, অশোক গাছ, যেখানে অধিষ্ঠান করেন দেবী শোকরহিতা, মানকচু গাছ, যেখানে অধিষ্ঠান করেন দেবী চামুণ্ডা, ধান গাছ, যেখানে অধিষ্ঠান করেন দেবী লক্ষ্মী। একটি সপত্র কলা গাছের সঙ্গে অপর আটটি সমূল সপত্র উদ্ভিদ একত্র করে একজোড়া বেলসহ শ্বেত অপরাজিত লতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে সিঁদুর পরিয়ে ঘোমটা দেওয়া হয় বধূর সাজে। প্রচলিত ভাষায় এই নবপত্রিকার নাম হলো কলা বউ। এরপর এই কলা বউকে দেবী প্রতিমার পরিবারের ডান দিকে রাখা হয় আর ডান দিকে Ganesh এর পাশে রাখা হয় বলে আমরা মনে করি থাকি কলা বউ আসলে Ganesh এর স্ত্রী, কিন্তু আসলে কিন্তু তা নয়। অর্থাৎ ওইভাবেই পুজো করা হয় দেবী দুর্গার সাথে কলা বউয়ের। এই নয় দেবীর একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে নবপত্রিকা বাসিনৈ নবদুর্গাই নম মন্ত্রে পূজিতা হন। কৃত্তিবাস ওঝা বিরচিত রামায়ণে রামচন্দ্র কর্তৃক নবপত্রিকা পূজার উল্লেখ রয়েছে। বাঁধিলা পত্রিকা নববৃক্ষের বিলাস।
নবপত্রিকা পূজা। ভগবতী দুর্গা দেবীর সপ্তমী বিহিত পূজা হল 21শে অক্টোবর। সপ্তমীর বিহিত পূজা হল শুভ মহাসপ্তমী। আজকের মাতৃ আরাধনার একটি বিশেষ বৈশিষ্ট্য হল নবপত্রিকা অর্থাৎ কলাবউয়ের পুজো। মহাসপ্তমীর সকালে সর্বপ্রথম কলাবউ স্নান করানো হয়। কলাবউ বাংলার Durgapuja র একটি বিশিষ্ট অঙ্গ। সপ্তমীর সকালে নদী বা জলাশয়ে নিয়ে যাওয়া হয় নবপত্রিকাকে মহাস্নান করাতে। তখনই শাস্ত্রবিধি মেনে স্নান করিয়ে নতুন শাড়ি সিঁদুর পরানো হয় নবপত্রিকাকে। নবপত্রিকাকে স্নান করিয়ে ফিরিয়ে আনা হয় বাড়ির পুজোর দালান অথবা বারোয়ারি পুজো মণ্ডপে। সেখানে প্রবেশের পরই Durgapuja র মূল প্রথাগত অনুষ্ঠানের সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পরই দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। তবে এই নয় দেবীর মধ্যে একমাত্র দেবী চামুণ্ডা ছাড়া অন্য কোনো দেবীর আহ্বান ও পুজো হয় না। তারপর মন্ত্র উচ্চারণের মাধ্যমে চক্ষুদানের মধ্য দিয়ে ত্রিনয়নী দেবী দুর্গার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। ধূপ ধুনো, বেল তুলসী, আসন, বস্ত্র, নৈবেদ্য, পুষ্পমালা, চন্দনসহ 16টি উপচার দিয়ে দেবী দুর্গাকে পুজো করা হয়। নব দুর্গায় নমঃ। জয় মা দুর্গা। নমস্কার।